ঈদ এসে গেছে, ঈদের রোজা আসছে, রোজা কাছাকাছি ঈদ আসছে। প্রথমে অ্যাড্রেসটা বলে দিই, গোবরা স্টেশন, স্টেশনের গায়ে ঢিলছিড়া দূরত্বে কাইনাত গেস্ট হাউসের নিচে mollick mobile center। এই নতুন নতুন মোবাইল এসে গেছে। এটা ভিভো 464, Y31, ঠিক আছে?
হ্যাঁ, Y31, 464,
দাম কত?
128, 6 128,
6/128, ঠিক আছে? আজকেই মাল এসেছে, আজকেই ভিডিও করছি, আপনারা আগে থেকে আসুন, এখনো আসবে, ঈদেও আসবে, রোজাতেও আসবে। তা একাধিক মাল এসছে, নতুন নতুন হেডফোন এসেছে, ঠিক আছে? দাম হচ্ছে
5800 টাকা।
5800 টাকা সেরে ডিসকাউন্ট আছে, 5800 টাকা ডিসকাউন্ট আছে। না এখান থেকে দেখাও দেখাও,
এই যে Samsung M11 super AMOLED display, দেখে নিন, 128 জিবি, এর দাম হচ্ছে 6000 টাকা মাত্র। এই দেখুন ওপো A53, একদম ফ্রেশ কন্ডিশান, দেখে নিন, ফ্রেশ বডি, একদম গুড কন্ডিশান আছে, এর দাম 6000 টাকা। এই দেখুন ওপো A83, এর দাম হচ্ছে 4000 টাকা। রিয়েলমি C11, দেখুন বাক্স সমেত আছে, দেখুন
বিল বাক্স সব পাওয়া যাবে, ডিসপ্লে ছাড়া, ডিসপ্লে ভাঙা, বিল বাক্স ছাড়া ফোন আমাদের এখানে নেই।
5000 টাকা দাম, 5000। এ দেখুন রেডমি A2, Redmi A2, দেখে নিন, কালার আছে, দেখে নিন, বিল বাক্স সব আছে, দাম 5000 টাকা।
স্যামসাংয়ের J2 একসময় হেভি ফোন ছিল, ঠিক আছে? 3000 টাকা, এতেও ডিসকাউন্ট আছে। 4G দেখো দেখো,
এই দেখুন স্যামসাং 128 জিবি, 6000 টাকা, 6000। এই দেখুন 6000 টাকা, 128 জিবি।
এই দেখুন 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে? দেখেন দেখেন 4G।
এই যে 5G, Vivo 5G, 10,000 টাকা, 128 জিবি, 8 GB RAM.
Oppo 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 ছোট্ট ফোন, হাতের মতো ফোন, 2000 টাকা, 2000।
এই যে রেডমি ফোন, 6000 ব্যাটারি, দাম 5000 টাকা, 128 জিবি।
স্যামসাংয়ে, স্যামসাং, ঠিক আছে, 2500 টাকা, 2500, 2500 টাকা।
দেখুন ওপো ফোন 128 জিবি, 128 জিবি, এর দাম 7000 টাকা।
এমআই, এমআই, এমআই কত সুন্দর ফোন, 2500 টাকা।
দেখুন ভিভো ফোন, ভিভো ফোন খুব ভালো ফোন, এর দাম 4000 টাকা, 128 জিবি আছে। এই দেখুন স্যামসাং 64 জিবি, ফ্রেশ ফ্রেশ, সব কিছু অরিজিনাল, দাম 6000 টাকা।
আমরা যা মাল আসে সেই মালটাই দেখাই। লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন, ফলো করবেন, ঠিক আছে? ফলোটা কমসে কম করে রাখবেন, এগুলো দেখিয়ে দাও, ফলোটা করে রাখবেন, আপনাদের কাজে লাগবে।
দেখুন প্রচুর স্টক এসেছে, প্রচুর স্টক, মাত্র 500 টাকা দাম।
দাম বলে দাও।
একাধিক মাল আছে, আরো মাল ও এখনো মাল উঠবে।
আর
ওই যে ডিসপ্লে দিনের দিন পেয়ে যাবেন, দিনের দিন, দিনের দিন।
দিনের দিন দেখুন ডিসপ্লে শুধু
আপনারা টাকা সাথে করে নিয়ে আসবেন।
বাক্স ভর্তি।
আমাদের একটা কি অসুবিধা হয়ে যাচ্ছে, ফোন দিয়ে যাচ্ছে 2 মাস 3 মাস আসছে না, ঠিক আছে, পড়ে পড়েই তো ফোনটা খারাপ হয়ে যাবে।
দেখুন ডিসপ্লে সবসময় স্টকে ভর্তি আছে।
ডিসপ্লে টাকা সাথে করে নিয়ে আসবেন, 1200 টাকা, 1300 টাকা, 1500 টাকা। ভালো ডিসপ্লেগুলো, কমাগুলো আছে, ওগুলো খুব একটা লাগাই না, আমাদের অনেক রয়েছে 800 টাকা 900 টাকা, কিন্তু ভালো ডিসপ্লেটা লাগিয়ে দিই। মেশিন আছে দেখে নিন, এই যে মেশিন, এই যে মেশিন আছে দেখে নিন, জুম করে দিন একবার। মেশিন আছে, মেশিনে আমরা চেক চাক করে নিয়ে ডিসপ্লে লাগিয়ে দিই, সঙ্গে সঙ্গে ডিসপ্লে পেয়ে যাবেন। এখন ঈদের এখন ব্যস্ত টাইম, ব্যস্ত সময়, সঙ্গে সঙ্গে ডিসপ্লে পাওয়া যাবে। আর কিছু আছে দেখাবার?
এই তো 30 টাকা ডাটা কেবিল, 6 মাস গ্যারান্টি, 30 টাকা।
ভিডিও লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন। সপ্তাহে সপ্তাহে ভিডিও হয় তো ছোটো ছোটোই ভিডিও হবে, দেখতেও সুবিধা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।